আজকে আমি বাসাতেই বানিয়েছিলাম মতিচূড়ের লাড্ডু। লাড্ডুগুলো দেখতে কিন্তু বেশ হয়েছিল, খেতেও দারুণ হয়েছিল। মিষ্টির দোকানে যে লাড্ডুগুলো পাওয়া যায় তার থেকে কোনো অংশে কম নয়। একটু পরিশ্রম করতে হয়েছিল বটে, তবে যখন দেখলাম পারফেক্ট খাবারটা বানিয়েছি তখন কিন্তু আর কষ্টকে কষ্ট মনে হলো না। আর সব থেকে বড় কথা হলো খুব স্বাস্থ্যসম্মতভাবে বাসাতে তৈরি খাবার, আর অল্প খরচেই কিন্তু এই খাবারটা আমি বানিয়ে নিয়েছিলাম। কিভাবে লাড্ডুটা বানিয়েছিলাম সেটাই এখন শেয়ার করি আপনাদের সাথে। লাড্ডুটা বানানোর মূল উপকরণ হলো ছোলার ডাল। এখানে আমি তিনশো গ্রামের মতো ছোলার ডাল নিয়েছিলাম, আর ছোলার ডালটাকে আমি সারা রাত ভিজিয়ে রেখেছিলাম। সারা রাত ডালটা ভিজিয়ে রাখার কারণে ডালটা কিন্তু ফুলে ডাবল হয়েছে। এবার আমি একটা ব্লেন্ডারের জারে ছোলার ডালটাকে নিয়ে নিয়েছি এবং এই ডালটাকে দিয়ে আমি একটা পেস্ট বানিয়ে নিলাম। একদম স্মুথ পেস্ট বানাতে হবে, কোনো দানা দানা থাকা যাবে না।
যেহেতু এটার নাম মতিচূড়ের লাড্ডু, এবার কড়াইতে তেল গরম করে মতিগুলোকে ভেজে নিতে হবে, মানে ডালের বড়া ভেজে নিতে হবে।
আমরা যেভাবে ডালের বড়া বানাই ঠিক সেভাবেই আমি কিন্তু বড়াগুলোকে ভেজে নিচ্ছি। এইভাবে আপনারা যদি একবার লাড্ডু বানিয়ে দেখেন মতিচূড়ের লাড্ডু, এটা কিন্তু খেতে ভীষণ মজা হবে। আর ভাবতেই পারবেন না, অবাক হয়ে যাবেন আমার মতোই যে এই লাড্ডুটা এত সুস্বাদু হয়। আর খরচও অনেক কম লাগে। দোকানে কিনতে গেলে কিন্তু এই লাড্ডু চারশো থেকে পাঁচশো টাকা কেজি, তবে বাসাতে আপনি এর অর্ধেক খরচেই কিন্তু বানিয়ে নিতে পারবেন। আমি একে একে ডালের বড়াগুলো ভেজে নিচ্ছি। প্রথমে দিয়েছিলাম ছোট ছোট শেপ করে, এবার দিয়েছি একটু বড় বড় চাকা চাকা শেপ করে। এই পর্যায়ে আমার ডালের সবগুলো বড়া ভাজা হয়ে গেছে। এগুলোকে আমি একটু ঠান্ডা করে নিয়েছিলাম। মতিগুলোকে আমি একটা ব্লেন্ডারের জারে দিয়ে সবগুলোকে ব্লেন্ড করে নিব।
মতি তৈরি করা এবং চুর তৈরি করা দুটোই প্রায় হয়ে গেল। এবার বানাতে হবে লাড্ডু। লাড্ডুটা তৈরি করার জন্য একদম চুরগুলো পারফেক্ট হয়েছে, আর এগুলো দিয়ে কিন্তু চমৎকার একটা স্মেল বের হচ্ছিল। বেশি কথা না বাড়িয়ে এবার চলে আসি মূল উপকরণে। এখানে আমি কাজু বাদাম এবং কিছু কাঠবাদাম কুচি কুচি করে নিয়েছি। এগুলো লাড্ডুর মধ্যে দিলে খেতে ভীষণ মজা লাগবে। কড়াইতে দুই টেবিল চামচ ঘি গরম করে বাদাম কুচিগুলো দিয়ে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। আমার হাতের কাছে কিশমিশ ছিল না, কিশমিশ দিলে লাড্ডুটার টেস্ট আরও বেড়ে যেত।
বাদামগুলো ভাজা হয়ে গেলে এবার আগে থেকেই তৈরি করে রাখা মতিচুরগুলো এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে একটু হালকা ভাজা ভাজা করে নিব। মতিচুরগুলো ভাজার একটাই কারণ হলো যেহেতু ঘি দেওয়া আছে, ঘি দিলে সুন্দর একটা স্মেল বের হবে।
এবার
কড়াইতে দুই কাপ চিনি আর এক কাপ জল দিয়ে শিরা তৈরি করে নিব। শিরার মধ্যে সামান্য একটু ফুড কালার দিয়েছিলাম। ফুড কালারটা অপশনাল, ফুড কালারটা আমার হাতের কাছে ছিল এই জন্য দিয়েছিলাম, তাহলে লাড্ডুর কালারটা সুন্দর আসবে। শিরাটা আঠালো ভাব হয়ে আসলেই আগে থেকে তৈরি করে রাখা মতিচুরগুলো শিরার মধ্যে দিয়ে দিব। তারপর একটু নাড়াচাড়া করে হাতের সাহায্যে গোল গোল করে পাকিয়ে নিলাম মতিচুরের লাড্ডু। এই অবস্থাতে গরম গরম কিন্তু বানাতে হবে, না হলে ঠান্ডা হয়ে গেলে কিন্তু ঝুরঝুরে হয়ে যাবে। আমি কিন্তু সময় নিয়ে আস্তে আস্তে সবগুলোই তৈরি করে নিলাম। আর দেখতেই পাচ্ছেন কি চমৎকার লাড্ডুগুলো তৈরি হয়েছে। দেখতে যেমন হয়েছিল খেতেও কিন্তু দারুণ মজা হয়েছিল।